প্রতিদিনের দুশ্চিন্তা, কষ্ট আর চিন্তায় আমরা কত কিছুই না করি, কিন্তু জানেন কি, যদি আপনি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় মাত্র একটি জিকির করেন, তাহলে আপনার জীবন বদলে যেতে পারে। এই জিকিরটি এতটাই শক্তিশালী যে আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বায়ান্ন। চলুন আজ জেনে নেই সকাল সন্ধ্যায় কোন জিকিরটি পড়লে জীবন বদলে যায়, মন শান্ত হয়, বিপদ দূর হয় আর আল্লাহর রহমত ঢলে পড়ে আমাদের জীবনে। প্রিয় ভাই ও বোনেরা, সকাল মানে নতুন দিনের শুরু আর সন্ধ্যা মানে দিনের শেষ অধ্যায়। এই দুই সময়ে ফেরেশতারা আমাদের কর্ম লিপিবদ্ধ করেন। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আল্লাহর জিকির করে, আল্লাহ তাকে রক্ষা করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। সহিহ মুসলিম। এখন শুনুন সেই জিকিরটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ হচ্ছে, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি এবং তার প্রশংসা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। সকালবেলায় এই জিকিরের প্রভাব, যখন আপনি ঘুম থেকে উঠেই এই জিকির বলবেন, তখন আপনার মন শান্ত হবে, চিন্তা দূর হবে এবং দিনটা শুরু হবে আল্লাহর নাম দিয়ে। আর সন্ধ্যায় যখন আপনি সারাদিনের ক্লান্তি শেষে এই জিকির বলবেন, তখন আপনার সব দুশ্চিন্তা যেন ধুয়ে যাবে আর মনে আসবে প্রশান্তি ও নূর। প্রিয় দর্শক, আপনি কি জানেন এই জিকির শুধু মুখের নয়, এটি একটি রুহানি শক্তি যা আপনার চারপাশের অশান্ত পরিবেশকেও বদলে দিতে পারে। একজন সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে কোন কাজটি সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। তিরমিজি। জিকিরের তাৎক্ষণিক উপকারিতা হচ্ছে মন থেকে দুশ্চিন্তা ও ভয় দূর হয়, রিজিকের বরকত বাড়ে, রোগ ব্যাধি থেকে সুরক্ষা মেলে, দোয়া কবুলের পথ উন্মুক্ত হয়, গুনাহ মাফ হয়, হৃদয়ে প্রশান্তি আসে, জান্নাতের পথ সহজ হয়। চলুন এখন একবার সবাই মিলে বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তারপর বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ।
বলুন অন্তর দিয়ে, ভালোবাসা দিয়ে, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর শান্ত হয়।
বিশ্বাস করুন, আপনি সাথে সাথে অনুভব করবেন মনের ভেতর এক অদ্ভুত শান্তি নেমে এসেছে।
সূরা রাদ আয়াত আটাশ।
প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মাত্র এক মিনিট সময় দেন এই জিকিরের জন্য, তাহলে আপনি দেখবেন আপনার জীবন পাল্টে গেছে, মন শান্ত, রিজিক বরকতময় আর হৃদয় ভরে গেছে আল্লাহর নূরে।
পঞ্চম ফল, মৃত্যুর সময় ইমানের সহায়ক। যে ব্যক্তি নিয়মিত সূরা ইখলাস পড়ে তার মৃত্যুর সময় ফেরেশতারা তাকে বলেন, ভয় করো না, তোমার জন্য জান্নাত প্রস্তুত। প্রিয় দর্শক, সূরা ইখলাসের এই শক্তি আল্লাহ নিজেই দিয়েছেন।
তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, সকাল ও সন্ধ্যায় অন্তত একশো বার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই সূরা শুধু সওয়াবের নয়, বরং এটি হলো আল্লাহর প্রতি এক প্রেমের ঘোষণা।
যদি আপনি জিকির শুরু করতে চান, কমেন্টে লিখুন আমি আজ থেকে শুরু করছি, আর ভিডিওটি অন্যদেরও শেয়ার করুন যাতে সবাই আল্লাহর স্মরণে ফিরে আসে।
তাই প্রতিদিন সকালে বা রাতে যখনই সময় পান সূরা ইখলাস দশ বার পড়ুন। তারপর আল্লাহর কাছে নিজের প্রয়োজনের দোয়া করুন। আল্লাহ আমাদের জিকিরের মানুষ বানিয়ে দেবে, আমিন।
বিশ্বাস রাখুন, আপনি দেখবেন ফল আসবে দ্রুত, এমন ভাবে যেভাবে আল্লাহ চান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব দিন আর কমেন্টে লিখুন আমি আজ থেকে সূরা ইখলাস দশ বার পড়া শুরু করলাম। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ইখলাসের নূর দান করুন, আমিন।